আরে ভাই, বন্ধু দেখা যায় ইনভাইট দিছে, ওর লগে পোল্টি মাইরা। কিরে বন্ধু, হঠাৎ করে ইনভাইট দিলি যে, কিছু বলবি নাকি?
এই শালা ফকিন্নির বাচ্চা, তোরা আর কি কমু, তোরা আমার কিছু বলার নাই।
আরে ভাই, তোর আবার মাথা গরম হয়ে রইছে কি লিগা, কিছু হইছে নাকি?
শালা ফকিন্নির বাচ্চা, তুই খালি মেয়েদের সাথে কালেকশন ভার্সেস করস, তোর যদি সাহস থাকে তাহলে আমার সাথে কালেকশন ভার্সেসে আয়।
আরে ভাই, সামান্য এই ব্যাপার নিয়ে তুই এত মাথা গরম হয়ে রইছস, তাড়াতাড়ি তুই বান্ডিল দেখা।
তোরে কালেকশন ভার্সেসে হারিয়ে দিমু আমি ফুতু ফুতু। এই দেখ আমার কাছে আছে বান্ডিল লুতু ফুতু।
আরে ভাই, তোর তো সাহস কম না, তুই আমার শায়রি দিয়ে অপমান করলি, এই নে তোর লুতুফুতু বান্ডিল। বন্ধুরা, ওরে এমন এক বান্ডিল দেখাইছি যেটা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। সেটা দেখার আগে, কিন্তু সেটা দেখার আগে বন্ধুরা, আমার মনে হচ্ছে ফ্রি ফায়ার গেমটি খেলা আমার ছেড়ে দিতে হবে। ফ্রি ফায়ার প্লেয়াররা আমাকে কেউ সাপোর্ট করে না। প্লিজ বন্ধুরা, ভিডিওতে লাইক করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কত সাল থেকে ফ্রি ফায়ার গেমটি খেলো অবশ্যই কমেন্টে বলে যাবে, আমি দেখতে চাই আমার সাবস্ক্রাইবাররা কত সাল থেকে গেম খেলে। সব সময় আমি থাকি স্যাড। এই দেখ আমার কাছে আছে সিজন 8।
কি রে ভাই, তোর কাছে সিজন 8 আছে? বাইরে ভাই, এটা তো আমার কাছে নাই ভাই, তুই আসলেই কালেকশন ভার্সেস কিং।